দুর্গোৎসবের রেশ থাকতে থাকতে সাহিত্য সভায় মেতে উঠল অশোকনগর। চৌঠা অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ শনিবার বিকালে ঘরোয়া পরিবেশে মনোজ্ঞ এই সাহিত্য সভা অনুষ্ঠিত হয়। অশোকনগর আট নম্বর কালীবাড়ি গোলমাঠ এলাকায় অনুষ্ঠিত এই সাহিত্য সভা কবি সাহিত্যিকদের আন্তরিক উপস্থিতিতে আকর্ষণীয় হয়ে ওঠে। মন্দিরা চক্রবর্তীর উদ্বোধন সঙ্গীতের মাধ্যমে সভার শুভারম্ভ হয়। পরিচালনা করেন অশোকনগর সাহিত্য সভার আয়োজক কবি তথা নিবন্ধকার সমীর বরণ দত্ত। এদিনের মনোরম এই সাহিত্য সভায় স্বরচিত কবিতা, গল্প পাঠ, সঙ্গীত ও নৃত্যে হার্দিকভাবে অংশগ্রহণ করেন তারাশঙ্কর আচার্য, বিশ্বনাথ সাহা রায়, শুভ্র চক্রবর্তী, শর্মিলা পাল, পাঁচুগোপাল হাজরা, মিন্টু বারুই, দেবেশ চক্রবর্তী, সুদিন গোলদার, অরুণ সাহা, রঞ্জিত হালদার, শঙ্কর মল্লিক, টুলু সেন, শ্যামল ব্যাপারী, রাজু সরকার, প্রদীপ মিস্ত্রি প্রমুখ।
প্রতি মাসের প্রথম শনিবার অশোকনগর আট নং কালীবাড়ি গোলমাঠে সাহিত্যিকেরা সাহিত্য একটি সাহিত্যসভা আসরে বসেন এবং সেখানে বিভিন্ন সাহিত্য বিষয়ে আলোচনা হয়, যা তাদের সাহিত্য সৃষ্টি, সাহিত্য প্রতিভাকে বিকশিত করে চলেছে। আজ অক্টোবর মাসের প্রথম শনি এবং চারই অক্টোবর আজ আমরা আর সাহিত্যিকেরা সন্ধ্যাবেলা তাদের শিল্পকর্মকে সকলের সামনে প্রতিস্থাপিত করেছে। নৃত্যের মধ্য দিয়ে, আবৃত্তির মধ্য দিয়ে, স্বরচিত কবিতা পাঠের মধ্য দিয়ে অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত হয়েছে। আসুন, যার উদ্যোগে এই সাহিত্য সভা হচ্ছে এখন তার সম্পর্কে কিছু জেনে নিই।
আমার এইখানে সাহিত্য সভার আমার নস্টালজিক একটা ঘটনা ঘটে গেছে যে আমার জীবনের প্রথম সূত্রপাত, সাহিত্য সভার সূত্রপাত হয়েছে হলো অশোকনগর স্টেশনের একটা ওয়াল ম্যাগাজিন দেখে। সেই ওয়াল ম্যাগাজিনের সম্পাদকের কাছে আমি যাই, তখনই সে আমাকে বলল যে সাহিত্য সভায় যাবেন নাকি? আমি সাহিত্য সভা ব্যাপারটা কি? হ্যাঁ, তখন উনি বলল যে সাহিত্য সভা হবে হচ্ছে গোবরডাঙ্গায় সে বিশ্বনিবাস আচার্যের বাড়িতে। সেখানে গিয়ে সাহিত্য সভা দেখে তখন আমি সেখানে ঘোষণা হলো যে ঘোষণা করলেন হচ্ছে যে রাসমোহন দত্ত যে কলকাতার বেচু চ্যাটার্জি স্ট্রিটের ঋষিন মিত্রের বাড়িতে একটা সাহিত্য সভা হয়। আমি সেই সাহিত্য সভায় গেলাম, সেখানে গিয়ে দেখি যে আমাকে একজন বলছে এই বঙ্গ সাহিত্য সম্মেলনে সাহিত্য সভা হয়, যাবে? হ্যাঁ, প্রতি বৃহস্পতিবার শ্রীমানি মার্কেটে। এবার সেই শ্রীমানি মার্কেটে সাহিত্য সভা করতে করতে আমি তারপরে অন্যান্য সাহিত্য সভায় যোগদান করি। তারপরে এখানে আমি গোবরডাঙ্গা সেবা ফার্মার্সের সাহিত্য সভায় যোগদান করি। সেখানে আমি দেখলাম যে আমাদের এই এইখানকার সবাই আমাদের সেই সভা সাহিত্য সভায় যায়। আচ্ছা, তারপরে আমি তখন বললাম আমার শ্বশুরবাড়িটা তো পড়ে রয়েছে, শ্বশুরবাড়িতে সেখানে একটা সাহিত্য সভা হয় আমাদের এখানকার, আমারও আমারও এখানে একটা নস্টালজিক কাজ করে, কারণ আমার এখানে শ্বশুরমশাই খুব কালচারাল ছিল, উনি উনি খুব ভালো আর্টিস্ট ছিল, ওনার আঁকা এখানে অনেক আছে। তারপরে এইসব দেখে এইসব করার জন্যই আমার উদ্দেশ্য, সাহিত্য সভাটা জিনিস কথাটা জিনিসটাকে টিকিয়ে রাখার জন্য আমি এটা করি। আমার নাম সমীর বরণ দত্ত।
ক্যামেরায় সুদিন গোলদারের সঙ্গে আমি শ্যামল ব্যাপারী, নিউজ PRATIDHWANI, অশোকনগর।